শুভ রাখি, সামনে রাখি, তা আমার চ্যানেলে রাখিগুলো শিখে নাও। এই রাখিটা আমার মনে হয় সবথেকে সহজ রাখি, তাই খুবই সহজ এটা। তা দেখিয়েও দিচ্ছি, আমি শিখিয়েও দিচ্ছি। তা আসুন রাখিটা শিখে নিন। বাচ্চারা তোমরাও রাখিটা শিখে নাও। নিজেরা রাখিটা বানিয়ে দাদাকে ভাইকে দেওয়ার আনন্দই আলাদা। এই রাখিটা দেখতেও সুন্দর হয়, সুতো আর উল দিয়ে করা। শুধু সুতো দিয়েও করা যায় একই ফর্মুলায়। এটা উল আর সুতো দিয়ে করেছি আমি। তা উল আর সুতো একসাথে নিয়ে দেখুন আমি দেখিয়েও দিচ্ছি, আমি শিখিয়ে দিচ্ছি। আসুন তাহলে রাখিটা শিখে নাও, আসুন রাখিটা শিখে নিন তাহলে। এই যে সুতো আর হলুদ 3 প্লাই উল, হ্যাঁ 3 প্লাই মানে সরু উল, সরু উল আর কচের সুতো। এইভাবে হাতে পেঁচাতে হয়, 50 বার পেঁচাতে হয়। 50 বার আমি পেঁচিয়েছি, 1 2 3 4 করে 50 বার নিয়েছি, কেমন? খুব সহজ, খুব সহজ, খুব সহজ। তোমরা রাখিটা অনায়াসে পারবে। একটু নিয়ে দেখো আমি কি করছি, দেখো। এটা রিলের সুতো দিয়ে যে তোমরা করো, মানে দুটোই যদি সুতো হয় তাহলে কিন্তু 150টা নেবে। হ্যাঁ, এটা তো 50 বার নিলাম, 1 2 50 বার, তখন 150টা নেবে, কেমন? যে সুতো শুধু সুতো দিয়ে করো তা 150 বার নেবে, কেমন? সুতো দিয়ে খুব সুন্দর লাগবে, একই ফর্মুলা শুধু সুতো দিয়ে হয়। সবুজ আর রানির সুতো নেবে, শিপন সুতোগুলো হয় না, শিপন গ্লেজি সুতো রিল, সেই রিলগুলো দিয়ে 150 বার এভাবে হাতে পেঁচিয়ে তারপরে যা করছি তাইটাই করবে। খুবই সহজ। এইভাবে মধ্যেখানে গিট দিয়ে দিতে হবে, 3টে গিট দেবো। এরপরে আমি তারপরে হাতে হাতে বাঁধা দড়িটা না এখনই আমি বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, 3 খি উল দিয়ে একটা উল নেব আর 3-4টে সুতো নেব, মানে মোট কথা এক গোজ দরকার আর কি। সুতো হলে এক গোজ নেবে তোমরা, 6-7টা লাইন নিয়ে নেবে, তাহলে এক গোজ হয়ে যাবে। এটা আমি 3টে সুতো আর একটা শুধু উল নিলাম, সুতোটা বেশি দিলাম। এইভাবে আমি হাতে বাঁধা দড়িটা আগে বানিয়ে নিচ্ছি, পরে তাহলে বাঁধতে হবে না রাখিটা। তাহলে দেখুন কাঁচি দিয়ে কাটলেই রাখিটা কমপ্লিট হয়ে যাবে।
মধ্যেখানে এভাবে জড়িয়ে, আর গিটটা যেন মিডিলে যেন গিটটা পড়ে, কেমন? কেন সুতোটা দুদিকেই যাবে, মধ্যে গিটটা মধ্যেখানে হবে, একদম মিডিলটাই গিটটা হবে এই মধ্যেখানে। এবার বাঁধা হয়ে গেল, হাতে বাঁধা হয়ে গেল। এবার দেখুন কীভাবে কাঁচি দিয়ে কাটবো, কাটলেই রাখি কমপ্লিট হয়ে যাবে। এই রাখিটাও খুব সহজ রাখি। আবার শুধু একটা কদম ফুল হয়, সেটাও খুব সহজ। কদম ফুল একই ফর্মুলায় করতে হবে, কদমটা আরও ছোটো করতে হবে। এগুলো এই পেঁচানোটা হাতে ছোটো দুটো তিনটে আঙুলের মধ্যে করতে হবে। ওটা আমি একসঙ্গে দেখিয়ে দেবো। ওইটা ছাঁটের মাধ্যমে কদম হয়, কেটে কেটে অনেক ছোট্ট গোল করে নিতে হয়। দিয়ে ওইটাও ছুঁচ দিয়ে সেলাই করলে, মানে হাতে বাঁধাটাকে ছুঁচ দিয়ে কদমের সঙ্গে সেলাই করে নিতে হয়। ওটা খুব সুন্দর কদম রাখি হয়। এবার চিরুনি বা ব্রাশ দিয়ে এগুলো আঁচড়ে নিতে হবে, কেমন? এবার মধ্যেখানে সলমাও দিতে পারো, আঠা দিয়ে পুঁথিও লাগাতে পারো। আবার এই হাতে বাঁধা দড়িতেও তোমরা এই সাইডে তিনটে মুক্তোর পুঁথি, এই সাইডে তিনটে মুক্তো পুঁথি দিতেই পারো। যত বেশি সুন্দর করবে ততই ভালো লাগবে। তা আমি সিম্পলের মধ্যেই রাখলাম। তা তোমাদের আইডিয়া দিলাম, তোমরা যদি পুঁথি ভালো লাগে পুঁথি তোমরা লাগিয়ে নিতে পারো। মধ্যেখানে একটা সলমা বা পুঁথি লাগিয়ে নেবে, আঠা দিয়ে লাগিয়ে নেবে। আর এই দড়িগুলোতে, ওই হাতে বাঁধা দড়িগুলোতে তিনটে, এদিকে তিনটে এদিকে তিনটে পুঁথি ঢুকিয়ে দেবে, তাহলে আরও সুন্দর হবে রাখিটা। হয়ে গেল সুন্দর একটা রাখি।
দেখুন, এইভাবে তোমরা নিজেরা রাখি বানাতে পারো। সুতো দিয়েও সুতোর রাখিটা এমনি হবে। প্লিজ লাইক দেবেন, প্লিজ লাইক দেবেন। রাখছি, ভালো লাগলে তাহলে অবশ্যই।